মোহাব্বত তিন প্রকারের হয়। কয় প্রকারের? এক প্রকারের মোহাব্বতের নাম হচ্ছে মোহাব্বতে তবেই। এক প্রকারের মোহাব্বতের নাম মোহাব্বতে তবেই। তবেই মানে স্বভাবজাত ভালোবাসা, মন থেকে যেই ভালোবাসার উৎপত্তি হয়। সুন্দর মানুষ দেখলে, সুন্দর নারী দেখলে, সুন্দর পুরুষ দেখলে, সুন্দর ফুল দেখলে, সুন্দর দৃশ্য দেখলে আমাদের মনে যে ভালো লাগার সৃষ্টি হয়, ভালোবাসার সৃষ্টি হয়, এটাকে বলা হয় মোহাব্বতে তবাই, স্বভাবগত ভালোবাসা। কথা কি বুঝাইতে পারলাম? এই ভালোবাসা আবার দুই প্রকার, একটা হলো হালাল ভালোবাসা, একটা হলো হারাম ভালোবাসা। হালাল ভালোবাসা হচ্ছে মা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার পিতামাতাকে ভালোবাসে, ভাই তার ভাইকে ভালোবাসে, বন্ধু তার বন্ধুকে ভালোবাসে। এই জাতীয় যত ভালোবাসা আছে এইগুলো হলো হালাল ভালোবাসা। আর বিবাহ বহির্ভূত নারী এবং পুরুষের ভালোবাসা হচ্ছে হারাম ভালোবাসা। পুরুষে পুরুষে ভালোবাসা হচ্ছে হারাম ভালোবাসা, নারীতে নারীতে ভালোবাসা হচ্ছে হারাম ভালোবাসা। আপনারা বলতে পারেন, হুজুর এইটা আবার কেমন কথা? নারীতে পুরুষে বিবাহ বহির্ভূত ভালোবাসাবাসি করে, এটা আমরা জানি। পুরুষে পুরুষে ভালোবাসা, মেয়েতে মেয়েতে ভালোবাসা, এটা তো কোনোদিনও শুনি নাই। আচ্ছা, এইরকম কাহিনী আপনারা শুনছেন? একজন পুরুষ আরেকজন পুরুষকে ভালোবাসে, এটাকে বলা হয় সমকামিতা। আপনারা জানেন কিনা জানি না, ফেসবুকে বিভিন্ন সময় দেখা যায় একজন ছেলের টানে আরেকজন ছেলে নিজের এলাকা ছেড়ে, ঢাকার ছেলে দিনাজপুর চলে গিয়েছে, চট্টগ্রামের ছেলে ময়মনসিংহে চলে এসেছে। এরকম শত শত ঘটনা ইদানিং ফেসবুকে করতেছে। এবং একজন মেয়ের টানে আরেকজন মেয়ে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গিয়া ওই মেয়ের বাড়িতে, ওই মেয়ে তাকে বিবাহ করার জন্য তার বাড়িতে অবস্থান করেছে এবং অনশন করেছে। এইরকম ঘটনাও ফেসবুকে আমরা দেখতে পেয়েছি। যদিও আমাদের এলাকায় এরকম ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখি নাই বা শুনি নাই, কিন্তু ফেসবুকটা খুললে এই জাতীয় অসামাজিক ভালোবাসা আমাদের সমাজে আছে। এগুলো হইল হারাম ভালোবাসা। এগুলো কি ভালোবাসা? তাহলে ভালোবাসার প্রথম প্রকার হচ্ছে মোহাব্বতে তবাই, স্বভাবজাত ভালোবাসা। এটা হলো দুই প্রকার, একটা হলো হালাল ভালোবাসা যেটাকে ইসলাম সাপোর্ট করে, আরেকটা হচ্ছে হারাম ভালোবাসা যেটাকে ইসলাম সাপোর্ট করে না। দুই নাম্বার ভালোবাসার নাম হচ্ছে মোহাব্বতে আকলি।
জ্ঞানগত ভালোবাসা এমন কাজ, এমন জিনিস, এমন বিষয় যেইগুলো আপাতত দৃষ্টিকোণ থেকে ভালো মনে হয় না, কিন্তু মন বলে আপনি যদি কাজটা করতে পারেন তাহলে এটা আপনার জন্য উপকার হবে, এটাকে আমরা ভালোবাসি। যেমন আপনি যদি কিছু ঔষধ কিনতে যান, অধিকাংশ ঔষধই পাওয়া যায় তিতা টাইপের, বাচ্চারা তিতা ঔষধ খেতে চায় না। মুখের মধ্যে যখন দিবেন ঔষধ খাওয়ার জন্য, তখন প্রথম কাক মুখে দেওয়ার পরে বাকি কাক আর নিতে চায় না, বলে এই তিতা ঔষধ আমি খাবো না। কিন্তু আমরা তিতা ঔষধটাকে ভালো না লাগলেও জোর করে তারে খাওয়াই। বলেন তো কেন খাওয়াই? কথা বলেন। তিতা ঔষধ খেলে তার রোগ সেরে যাবে, এই জন্য ঔষধটা তিতা হওয়া সত্ত্বেও ভবিষ্যতে আমার জন্য উপকার হবে, এই জন্য আমরা তিতা ঔষধ খাই। আপনারা অ্যালার্জির ঔষধ খান না ভাই? আয়ুর্বেদ শাস্ত্র মতে অ্যালার্জির মহা ঔষধ হলো দেশি নিমের পাতা। অ্যালার্জির মহা ঔষধ দেশি নিমের পাতা। আরেকটা জিনিস আছে, এটার নাম হলো চিরতা। নাম শুনছেন? চিরতার চাইতে তিতা আরো কিছু আছে আমার মনে হয় না। অথচ চিরতা ভিজায় যদি আপনি তিতা পানিটা খাইতে পারেন, নিম পাতার বড়ি বানায়া ট্যাবলেট বানায়া যদি আপনি খাইতে পারেন, তাহলে আপনার শরীরের রক্তের মধ্যে মিশে গেছে যেই অ্যালার্জি, সেই অ্যালার্জিকে সে ওখান থেকে বের করে নিয়ে আসবে। আপনার কোনো সাইড ইফেক্ট হবে না, ক্ষতিকর হবে না, বরং আপনাকে প্রাকৃতিকভাবে সুস্থতা দান করবে। আমরা মুহাব্বতে আকলি, জ্ঞানগত ভালোবাসা, যেই জিনিস আমাদের উপকারে লাগবে আপাত দৃষ্টিকোণ থেকে এটা আমাদের ভালো লাগে না, জোর করে আমরা এই কাজটা করি যেন পরবর্তীতে আমাদের উপকারে লাগে, ঠিক কিনা? এই যে ভালোবাসা, এটাকে বলা হয় মুহাব্বতে আকলি। এটার নাম হলো মোহাব্বতে আকলি। তিন নাম্বার ভালোবাসা, এটাকে বলা হয় মোহাব্বতে ইমানি, অর্থাৎ ইমানের দিক থেকে ভালো লাগা, ভালোবাসা। কাশ্মীরের একজন মুসলমানকে ইন্ডিয়ান আর্মিরা মেরে ফেলেছে, মায়ানমারের মুসলমানদেরকে মায়ানমারের সেনাবাহিনীরা হত্যা করেছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলের ইয়াহুদিরা হত্যা করেছে। এই রকম ঘটনা শোনার পরে আমাদের মনের মধ্যে কষ্ট লাগে নাকি লাগে না? কারণ কি, তারা কি আপনার জ্ঞাতি গোষ্ঠী লাগে? তারা কি আপনার বংশের রক্তের কোনো ভাই? কিন্তু কিসের ভিত্তিতে আমাদের কষ্ট লাগে?
ইমানের ভিত্তিতে কষ্ট লাগে। ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, বিশ্বের যে কোনো প্রান্তের মুসলমান আমার ইমানি ভাই, তার যদি কোনো কষ্ট দুঃখ আমরা অনলাইন মিডিয়ার মাধ্যমে জানতে পারি, সাথে সাথে আমার নিজের ভাইয়ের চাইতে ওই ভাইয়ের জন্য কষ্ট আমার হৃদয়ের মধ্যে লাগে, লাগে কিনা? এই যে আপনার হৃদয়ে কষ্টটা লাগে, এটাকে বলা হয় মোহাব্বতে ইমানি। এটাকে বলা হয় মোহাব্বতে ইমানি। এইটার অপর নাম হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা। এই যে ইমানের দাবিতে আপনি একজনকে ভালোবাসবেন, এটাকে বলা হয় ইমানের দাবিতে ভালোবাসা, এটাকেই বলা হয় আল্লাহর জন্য ভালোবাসা।